আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ডেইলি ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে রীতিমতো যে কাজগুলো থাকে করে নিলাম। তো আজকে একটু আকাশটা মেঘলা মেঘলা লাগছিল। তারপরে খুব ইচ্ছে করলো ভুনা খিচুড়ি আর গরুর মাংস খেতে, কারণ এই বৃষ্টির দিনে তো খিচুড়ি হলে একদমই জমে যায়। তো কি আর করা, যে কথা সেই কাজ। তো আমি হচ্ছে সকালবেলা একটুখানি নাস্তা করে নিলাম। সকালবেলা আমি রুমটাকে গুছিয়ে নিলাম, তারপর হচ্ছে ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম। তো আজকে মিষ্টি আর একটুখানি পাউরুটি খেয়ে নিলাম। তারপর এটা খেয়েই বের হয়ে গেলাম। এর মধ্যে হচ্ছে গরু মাংস এনেছে। তো গরু মাংসটা আনার পরে আমি ভিডিও করে যেহেতু চলে গেলাম, তো চলে যাওয়ার পরে আকাশটা খুব মেঘলা মেঘলা আর ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। তো আমি আবার একটুখানি দাঁড়িয়েছিলাম। তো বাহিরে জ্যামজট বৃষ্টি দেখতে ভালোই লাগছিল। তারপরে আমি একটুখানি ভিডিও করে নিলাম। তো অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছে, তারপরে হচ্ছে আমরা আড্ডাও দিচ্ছিলাম, কথা বলছিলাম। তো যেহেতু মানে রাতের বেলা গরু মাংস দিয়ে খিচুড়ি খাবো ভাবলাম, তো দুপুরবেলা একটুখানি হালকা পাতলা খাবার খাই। এর মধ্যে মিষ্টি খেয়েছি আর অফ ক্যামেরাতে অনেক খাবার খেয়ে নিয়েছিলাম, মানে চাউমিন খেয়েছিলাম আর কি। তো চাউমিন খাওয়ার পরে পেটটা অনেক ভরা ছিল, আর কি খাবো কি খাবো বুঝতে পারছি না। তারপর ক্ষুধাও লাগছিল না। তো হচ্ছে স্টার কাবাব থেকে একটা নান আর হচ্ছে গিয়ে সবজি এনেছি, তো ওটা খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পর বিকেলবেলা পুরি, বাদাম, চা এগুলো তো খাওয়া দাওয়া করলাম। তো যেহেতু হচ্ছে গিয়ে আমি বাসায় আসতে আসতে অলরেডি সবার খাওয়া দাওয়া শেষ হয়ে যায়, আমি প্রপারলি ভিডিও করতে পারি না। তো আমার জন্য যে খাবারগুলো অবশিষ্ট থাকে আমি সেই খাবারগুলোই নিয়ে নিই। তারপরে তো গরু মাংস রান্না করেছিল, সেটা হচ্ছে গিয়ে দুপুরবেলায় রান্না করেছিল গরুর মাংসটা। আর খিচুড়িটা রাতে রান্না করেছে, গরম গরম খিচুড়ি খাবো ভাবলাম। তো মা বলছিল যে আমি আসলেই গরম গরম খিচুড়িটা করবে, তাই আর দুপুরবেলা হচ্ছে খিচুড়িটা করেনি। তো দুপুরবেলা রুই মাছের মাথা দিয়ে একটুখানি লেবু পাতা দিয়ে পোড়া পোড়া করেছিল, আর হচ্ছে গিয়ে শুটকির ভর্তা করেছিল।
তো এর মধ্যে আজকে কাঁঠাল এনেছে, আলহামদুলিল্লাহ এই বছরের প্রথম কাঁঠাল আজকেই খেলাম। মাশাআল্লাহ কাঁঠালটা এত মিষ্টি ছিল। তো যখন কাঁঠালটা এনেছিল তো অর্ধেকটা কাঁঠাল অবশ্যই বাসার সবাই খেয়ে নিয়েছে, আর অর্ধেকটা কাঁঠাল ছিল। তো আমি যখন বাসায় আসলাম আর অলরেডি বিকেল হয়ে গিয়েছে, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। তো ওই সময়ের আর খাবারের ভিডিওটা একদমই করিনি, ভাবলাম একবারে রাতে ডিনারটাই করব। তো অলরেডি হচ্ছে কাঁঠালগুলোকে আমি খুব সুন্দর করে এগুলোকে খুলে নিচ্ছিলাম। কাঁঠাল খোলার অনেক ঝামেলা, কারণ কাঁঠালে এত পরিমাণ আঠালো থাকে, আমার একদমই ভালো লাগে না। তারপরও আমি আজকে কাঁঠালগুলো খুলে নিচ্ছি। তো যেহেতু দুপুরবেলা গরু মাংস করেছিল, মাছের মাথা, লেজ, পিস এগুলো দিয়ে খুব মানে একদম পোড়া পোড়া করেছিল, ডাল রান্না করেছিল, শুটকির ভর্তা করেছিল। তো আমি কি করলাম, এর মধ্যে মা খিচুড়িটা বসিয়ে দিল, একদম গরম গরম খিচুড়ি খাবো তাই। তো রাতের বেলা আকাশটা দেখলাম মানে হালকা হালকা বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়ছে, মানে ওরকম খুব বেশি যে বৃষ্টি তাও না, আবার যে একদম বৃষ্টি কম তাও না। তো খিচুড়িটা বসিয়ে দিলে, এই ফাঁকে আমি হচ্ছে গিয়ে সব ধরনের কাজগুলো ভাবলাম একটুখানি করে ফেলি। তো আমার যখন কাঁঠালটা বা মানে কাঁঠাল ভাঙা হয়ে গিয়েছে, তারপর আমি চলে গেলাম একটু সালাদ বানাতে। তো কাঁঠালটা অনেক মজা ছিল, এই বছরের এই প্রথম কাঁঠাল খেলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে আরও খাবো, কিন্তু প্রথম কাঁঠালটাই না এত পরিমাণ মজা হয়েছিল, একদম কি বলবো চিনির মতো মিষ্টি। আর এটা হচ্ছে গিয়ে কোষগুলো ছিল দারুণ চমৎকার। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই মজাদার একটা কাঁঠাল খেলাম। তো এর মধ্যে করলা ভাজি করেছিল, তো এটা দুপুরেই করেছিল, যেহেতু খাবার টাবার শেষ হয়ে গিয়েছে। আর আমারও খুব ইচ্ছে করতেছিল যে আমি ভাতও খাবো, মানে খিচুড়িও খাবো প্লাস ভাত খাবো, তাই মাছগুলো নিয়ে নিলাম। এর মধ্যে হচ্ছে গরু মাংসটাকেও আমি বেড়ে নিলাম। তো সব বাড়া যখন হয়ে গিয়েছে, এর মধ্যে খিচুড়িটাও গরম গরম হয়ে গিয়েছিল। তো খিচুড়িটা যে কী পরিমাণ ভালো লেগেছিল, আমার তো আরও খেতে ইচ্ছে করছিল, কিন্তু কিছু করার নাই, আমার পেট অনেক ভরে গিয়েছে, আমি আর খেতে পারছিলাম না।
তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এই তো সব খাবার টাবার রান্না শেষ হয়ে গেলো, আর আমিও খাবার টাবার সব টেবিলে দিয়ে দিলাম। তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে গিয়ে আমি সরি মানে টেবিলে সব খাবার দেওয়ার পরে তো আস্তে ধীরে খেয়ে নিলাম। এর মধ্যে কাঁঠালটাও খেয়ে নিলাম, আর মিষ্টি খেতে ইচ্ছে করছিল। তো আজকে অনেকগুলো মিষ্টি খাওয়া হয়ে গিয়েছে, কারণ এতগুলো মিষ্টি সকালবেলাও খেয়েছি, রাতের বেলাও খেয়েছি। তো আমি এখন সময়ের অভাবে আসলে ভিডিও ওইভাবে করতেও পারি না, আর আমার মানে টাইমটা এত পরিমাণ সীমিত হয়ে গিয়েছে যে চাইলেও আমি খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে ভিডিও করা একদম সম্ভব হয় না। তো যতটুকু পারি অতটুকুই করে নেই। তো বসে পড়লাম, খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে তো ঘুমানোর পালা। এর মধ্যে আমি সময় করে অনেক ভিডিও দেখে দেই, যদি কোনো ভিডিও মিস হয়ে যায় কোনো আপুরা কিছু মনে করবেন না, আমি অবশ্যই পরের দিন আবার দেখে দিব, কারণ আমি হচ্ছে গিয়ে সময় করতেই পারছি না। কিন্তু সবার ভিডিও দেখার চেষ্টা করি, হয়তো বা আগে আর পরে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমার কাছে অনেকটা সময়ের অভাব। তো যাই হোক, আজকে সারাদিন এই তো ছিল, অনেক কাজ করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা দিন কেটেছে। সারাদিন অনেক ব্যস্ততার মাঝে অনেকটা সময় কাটে। আমি এখন যে কি করে সময় চলে যায় বুঝতেই পারি না। তো যাই হোক, এর মধ্যেই সব কিছু করতে হবে সময়ের মাঝে। তো এই তো ছিল আজকে সারাদিনের ডেইলি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো দিন নতুন কোনো ডেইলি ব্লগ বা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবাইকে আসসালামু আলাইকুম।